হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস নাইনের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য একটি অঙ্কের মডেল কোশ্চেন পেপার সলভ করব। তোমরা দেখতে পাচ্ছ আট নম্বর মডেল কোশ্চেন পেপারটা আজকে হবে, পেজ নম্বর একশো তিরানব্বই রয়েছে। এর আগে সাত দাগ পর্যন্ত মডেল কোশ্চেন পেপার আমি করিয়ে দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক করতে পারো। শুরু করার আগে তোমাদেরকে বলবো যে আমার টেলিগ্রাম চ্যানেলটা যারা যারা এখনও জয়েন করোনি তারা করে নিও। এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে তোমরা সমস্ত লাইভ ক্লাসের আপডেট, এছাড়াও পিডিএফ, ক্লাস নোট, বিভিন্ন ধরনের বাকি যদি কোনো সমস্যা হয় তাতে আমাকে কিন্তু এখানে প্রশ্ন করতে পারো, মানে আমার সাথে সরাসরি যোগাযোগও করতে পারো হচ্ছে এই parthasgram class টেলিগ্রামে। তাই এটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকেও তোমরা জয়েন করতে পারো, অথবা টেলিগ্রামে সার্চ করবে এই চ্যানেলের নাম, সেটাও তোমরা পেয়ে যাবে। তো দেখো আমরা শুরু করছি। প্রথম যে অঙ্কটা রয়েছে, প্রথম অঙ্কটা দিয়ে এক দাগের অঙ্কটা দেখো কি বলেছে। এক দাগের অঙ্কটা বলছে কোনো দ্রব্যের ক্ষেত্রে কুড়ি পার্সেন্ট প্রথমে দিয়েছে ছাড়, তারপরে টেন পার্সেন্ট, তারপরে পাঁচ পার্সেন্ট, এরকম করে করে তার সমতুল্য ছাড় কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। দেখো এক দাগেরটা আমরা কিভাবে করব। প্রথমে দ্রব্যটার দাম আমি ধরে নিলাম একশো টাকা, তাহলে কুড়ি টাকা ছাড় দিলে জিনিসটার দাম কত হচ্ছে, আশি টাকা হচ্ছে প্রথমে কুড়ি পার্সেন্ট ছাড়। এবার বলছে আশি টাকার ওপর যদি আবার টেন পার্সেন্ট ছাড় দেওয়া হয়, তাহলে আশি গুণ টেন পার্সেন্ট ছাড় মানে হচ্ছে নব্বই বাই একশো, ঠিক আছে? টেন পার্সেন্ট ছাড় মানে হচ্ছে নব্বই বাই একশো, শূন্য শূন্য কেটে যাচ্ছে, শূন্য শূন্য কেটে যাচ্ছে, অর্থাৎ আট নয় বাহাত্তর টাকা হয়ে যাচ্ছে। এই বাহাত্তর টাকার ওপর আবার ফাইভ পার্সেন্ট দেখো ছাড় দিচ্ছে, তাহলে বাহাত্তর গুণ ফাইভ পার্সেন্ট ছাড় মানে হচ্ছে পঁচানব্বই বাই একশো, ঠিক আছে? তাহলে পঁচানব্বই বাই একশো যদি তোমরা সমাধান করো তাহলে দেখবে পাঁচ দিয়ে এটা কাটাকুটি যাচ্ছে, পাঁচ এককে পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ উনিশ, আর এটা হচ্ছে পাঁচ, আচ্ছা পাঁচ দিয়ে কাটাকুটি না করলেও চলতো, যেহেতু আমি করে ফেলেছি তাই দেখিয়ে দিচ্ছি, পাঁচ দুগুণি দশ শূন্য। এবার এটা বাহাত্তর আর উনিশকে গুণ করে যদি কুড়ি দিয়ে ভাগ করো তাহলে দেখবে অ্যান্সার আটষট্টি পয়েন্ট চার টাকা আসছে, ঠিক আছে? এবার দেখো আটষট্টি পয়েন্ট যে চার টাকাটা হলো এটা কিন্তু অপশানে দেখো নেই, বলেছে সমতুল্য ছাড়টা কত। তাহলে এই যে আমরা আটষট্টি পেলাম সেটা একশো টাকা থেকে বিয়োগ করে দেবো আটষট্টি দশমিক চার, তাহলে ছয় পাবো পয়েন্টের পর আটের একে নয়, ছয় একে সাত, সাত তিনে দশ, মানে একত্রিশ পয়েন্ট ছয় আমরা অ্যান্সার পাচ্ছি। তো এটা দেখে নাও অপশন সিতে রয়েছে, ঠিক আছে? অপশন সি হচ্ছে সঠিক উত্তর, একত্রিশ দশমিক ছয়।
চলে আসছি আমরা দুই দাগের প্রশ্নটায়। দেখো পি কিউ আর এস সামন্তরিকের এ বি সি ডি যথাক্রমে P Q Q R R S S P বাহুর মধ্যবিন্দু। পি কিউ আর এস ক্ষেত্রের ক্ষেত্রফল যদি ছত্রিশ বর্গ সেমি হয় তাহলে এ বি সি ডি ক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে, এটা আমাদেরকে জানতে চেয়েছে। তো দেখো আমরা প্রথমে একটা সামন্তরিক এঁকে নিলাম। এই যে হচ্ছে একটা সামন্তরিক, আমি এটা হাত দিয়ে আঁকলাম তাই ছবিটা এরকম দেখতে হচ্ছে, তোমরা স্কেল পেন্সিল দিয়ে আঁকতে পারো। এটা নামকরণ করে দিলাম, এটা পি, এটা কিউ, এটা আর, এটা এস। এবার দেখো প্রত্যেকটা মধ্যবিন্দু যদি যোগ করে দাও তাহলে দেখবে এরকম দেখতে হবে। প্রত্যেকটা মধ্যবিন্দু যোগ করে দিলাম, তাহলে এটার নাম দিলাম এ, এটা বি, এটা সি, এটা ডি। এবার ভালো করে লক্ষ্য করে দেখো এখানে এ বি সি ডি যেটা রয়েছে এটা কিন্তু একটা সামন্তরিক, ঠিক আছে, মাথায় রাখবে এটা একটা সামন্তরিক। এবং এ বি সি ডির যে ক্ষেত্রফলটা আমরা বের করব, এ বি সি ডির যে ক্ষেত্রফলটা সেটা half of P Q R S এর ক্ষেত্রফলের অর্ধেক হবে। অর্থাৎ পি কিউ এর মান তো বলে দিয়েছে ছত্রিশ, তাই ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে আঠেরো বর্গ সেমি, ঠিক আছে। তো এটা আঠেরো বর্গ সেমি আমরা উত্তরে দেখে নিচ্ছি। দেখো প্রথম উত্তরেই রয়েছে, অপশন এতেই রয়েছে দেখো আঠেরো বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। চলে আসছি আমরা দেখো পরের অঙ্কটায়, তিন দাগেরটায়। একটি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক জিরো কমা জিরো এবং বৃত্তের ওপরিস্থি ওপরিস্থিত একটি বিন্দুর স্থানাঙ্ক বলে দিয়েছে তিন কমা চার, তাহলে বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? এটা একটা রিপিটেড অঙ্ক, দেখো তিন দাগের অঙ্কটা। এটা জাস্ট আমাদেরকে কি করতে হবে, দূরত্ব বের করতে হবে। তাহলে এ বির দূরত্ব ধরে নিতে পারো, ঠিক আছে, আর এ বি না ধরলেও ডাইরেক্ট সূত্র ফেলে দিতে পারো, ঠিক আছে, ডাইরেক্ট সূত্র ফেলে দিলেও হবে। দূরত্বের সূত্র হচ্ছে প্রথমে রয়েছে তিন মাইনাস জিরো তার হোল স্কোয়ার, তারপরে রয়েছে চার মাইনাস জিরো তার হোল স্কোয়ার, ঠিক আছে, এটা কিন্তু চার লেখা, চার মাইনাস জিরো তার হোল স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি দেখো তিনের স্কোয়ার নয়, চারের স্কোয়ার ষোলো, নয় আর ষোলোতে কত হয় পঁচিশ, আর পঁচিশ মানে হচ্ছে পাঁচ একক আমরা পেয়ে গেলাম। তাহলে পাঁচ একক হচ্ছে বৃত্তটার ব্যাসার্ধ। তাহলে এখানে বৃত্তটির ব্যাসার্ধ চেয়েছে, আমরা বসিয়ে দেবো পাঁচ একক, ঠিক আছে। এইভাবে অঙ্কটা করতে হবে। চলে আসছি আমরা দেখো চার দাগের অঙ্কটায়। বলছে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত কত? এটা কিন্তু একটা মোস্ট ওয়ান্টেড অঙ্ক বলতে পারো, এটা কিন্তু প্রচুরবার পাবে, ঠিক আছে, এটা প্রচুরবার কিন্তু এই প্রশ্ন বিচিত্রায় পাবে, কারণ আগের বছরও কিন্তু এটা বহুবার ছিল। এটা মোস্ট ওয়ান্টেড একটা প্রশ্ন।
দেখো প্রথমে আমরা কি করব, যে এটার যে আমরা ঘন্টার কাঁটাটা সেটা হচ্ছে আমরা আগে লিখে নিই। ঘন্টার যে কাঁটাটা, ঠিক আছে, এই ঘন্টার কাঁটা বারো ঘন্টায় অতিক্রম করে, বারো ঘন্টায় অতিক্রম করে। কতটা অতিক্রম করে? টু পাই আর, মানে পুরো পরিধিটাই অতিক্রম করে, ঠিক আছে। তাহলে এক ঘন্টায় কত অতিক্রম করবে? টু পাই আর বাই দিয়ে বারো, ঠিক আছে, এটা ঘন্টার কাঁটা। একইভাবে মিনিটের কাঁটা এক ঘন্টায় কত, মিনিটের মিনিটের কাঁটা এক ঘন্টায় অতিক্রম করে কত? এটা হচ্ছে শুধু পাই আর হবে, সরি শুধু টু পাই আর হবে। এবার এদের যদি অনুপাত করে দাও তাহলে একটা হচ্ছে টু পাই আর বাই বারো আর একটা is to দিয়ে হচ্ছে শুধু টু পাই আর। তাহলে এখানে পড়ে থাকছে ওয়ান বাই বারো is to one, বারো দিয়ে যদি গুণ করো তাহলে ওয়ান is to বারো বেরোচ্ছে, ঠিক আছে। বারো দিয়ে যদি উভয় পক্ষকে গুণ করো তাহলে ওয়ান is to বারো বেরোচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রথম অপশনেই রয়েছে ওয়ান is to বারো, অপশন এ, ঠিক আছে। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তার আগে বলে দিই, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে। চার দাগের চার দাগেরটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু একটা অঙ্ক। দুই দাগের অঙ্ক শুরু করার আগে তোমাদেরকে রিকোয়েস্ট করব, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশান অন করে রাখো। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি কোনো হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দুইয়ের একেরটা কি বলছে দেখো, দুইয়ের একেরটা বলছে যে তিন টাকায় সরি তিনটে লেবু কিনে, মানে এক টাকায় তিনটে লেবু কিনে দু টাকায় পাঁচটা লেবু বিক্রি করলে শতকরা কত লাভ হচ্ছে, এটা আমাদের জানতে চেয়েছে। তাহলে দেখো এটা আমরা কি করে করব, এক দাগেরটা তিনটে লেবুর এখানে কিন্তু বিক্রয় মূল্য, আচ্ছা এটা লিখে লিখে করতে হবে তাই লিখে লিখে করছি। তিনটি লেবুর ক্রয় মূল্য এটা বলে দিয়েছে কত, এক টাকা। তাহলে একটা লেবুর তাহলে ক্রয় মূল্য কত হবে, ওয়ান বাই থ্রি টাকা হয়ে যাবে এটা। একইভাবে পাঁচটি লেবুর বিক্রয় মূল্য, এটার বিক্রয় মূল্য বলে দিয়েছে কত, দু টাকা। তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য কত হবে, টু বাই ফাইভ টাকা। এটা আমাদের বেরিয়ে গেল, তার মানে ক্রয় মূল্য পেয়ে গেলাম, বিক্রয় মূল্য পেয়ে গেলাম। এবার যদি আমরা লাভের হার যদি বের করি, প্রথমত লাভ কত হচ্ছে এটা বিয়োগ করতে হবে, মানে টু বাই ফাইভ থেকে ওয়ান থার্ড এটা বিয়োগ করতে হবে, আর নিচে থাকবে হচ্ছে ওয়ান থার্ড ইন্টু দিয়ে একশো, এটা ডাইরেক্ট আমরা করছি। তাহলে এটা কি হবে, এটা যদি বিয়োগ করি তাহলে এখানে বিয়োগ করে দেখবে কত আসছে, এটা ওপরে আসছে পনেরো, তার উপরে আসছে তিন দুগুণি ছয় আর পাঁচ একে পাঁচ, আর তার নিচে আসছে একের তিন, গুণ দিয়ে একশো। এবার দেখো এটা হয়ে যাচ্ছে একের পনেরো, আর এই তিনটা উল্টে যাবে হচ্ছে তিন বাই এক গুণ একশো। এবার তিন দিয়ে পনেরোকে কাটলে পাঁচ হয়, আর পাঁচ দিয়ে যদি একশোকে কাটো কুড়ি হয়, অর্থাৎ কুড়ি পার্সেন্ট কিন্তু অ্যান্সার আসছে, ঠিক আছে। তাহলে অ্যান্সার কত আসছে? কুড়ি পার্সেন্ট। এটা কিন্তু একটা ইউনিক টাইপের অঙ্ক, ঠিক আছে, এটা একটা ইউনিক টাইপের অঙ্ক, মানে ইউনিক বলবো না, মানে তোমাদের এরকম অঙ্ক বইয়ে রয়েছে, কিন্তু শর্ট কোশ্চেনের জন্য এটা একটা ইউনিক, মানে প্রথমবার করালাম এটা, এটা কিন্তু এর আগে ছিল না কোনো মডেলে। এবার চলে আসছি দেখো পরেরটায়, দুই দাগেরটা কি বলছে, ত্রিভুজ এবিসি এর এবি বাহুর ওপর ডি যে কোনো একটি বিন্দু, পি কিউ আর এস হলো A B C D D C A D R DC বাহুর মধ্যবিন্দু, যদি বিডি সাত সেমি হয় তাহলে এর যোগফল কত, মানে পি আর আর কিউ এস এটার যোগফল কত হবে। দেখো এটা একটু লজিক্যালি তোমাদেরকে বুঝতে হবে, এটা দুই দাগ দিলাম, এটার ছবিটা হচ্ছে ত্রিভুজ একটু বড় করে আঁকবো, এই ত্রিভুজটার নামকরণ করব এ, তারপরে বি, তারপরে হচ্ছে সি। এবার ভালো করে লক্ষ্য করে দেখো, এখান থেকে প্রথমত এ এর মধ্যবিন্দু থেকে এর মধ্যবিন্দু যাবে, এটার নাম হচ্ছে ডি, তারপরে এর থেকে এর মাঝখানে যাবে, এটার নাম হচ্ছে পি আর, আর এর মাঝখান থেকে এর মাঝখানে যাবে যেটা হচ্ছে কিউ এস, ঠিক আছে। এইভাবে কিন্তু যাচ্ছে। এটা হচ্ছে এর মিডিল পয়েন্ট, এটা হচ্ছে এর মিডিল পয়েন্ট, আর এটা হচ্ছে এর মিডিল পয়েন্ট। এবার দেখো আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে প্রথমে বের করতে হবে যে পি আর এর মানটা রয়েছে সেটা হাফ অফ বিডি বেরোবে, ঠিক আছে। পি আর এর মানটা হাফ অফ বিডি বেরোবে, ঠিক আছে, বিডির অর্ধেক। এই যে পি আর এর মানটা এই বিডির অর্ধেক হয়, এটা কিন্তু উপপাদ্য রয়েছে, তোমরা করে নিতে পারো। তাহলে আমরা এখানে কি করব, হাফ অফ, এটা বিডির মান আমরা জানি সেভেন, তাহলে এটা সেভেন বাই টু সেন্টিমিটার আমরা পেলাম, সেভেন বাই টু সেন্টিমিটার, ঠিক আছে। উপপাদ্যটা তোমাদেরকে বলে দিই, যদি মনে হয় যে স্যার কোথায় থেকে এই সূত্রটা পেলেন, এটা হচ্ছে ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক হয়, এই উপপাদ্য থেকে এটা পেয়েছি। এবার দেখো এখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বিডিসি। এই বিডিসি থেকে পাই, এই বিডিসি থেকে আমরা কি পাচ্ছি, কিউ এস যেটা সেটা হাফ অফ বিডি পাচ্ছি। তাহলে হাফ অফ বিডি মানে কি, এখানে রয়েছে বিডির মান তো আমরা জানি হচ্ছে সাত, তার মানে এটাও পাচ্ছি সাত বাই দুই সেন্টিমিটার কিউএস এর মান, ঠিক আছে। তাহলে আমরা পেয়ে গেলাম P R plus Q S, এই দুটো মানই পেয়ে গেলাম। পি আর এর মান ছিল সাত বাই দুই আর এটার মানও ছিল সাত বাই দুই, তাহলে সাত বাই দুই সাত বাই দুই যোগ করলে কত হচ্ছে, এটা চোদ্দো, মানে এটা কিন্তু সাত দুগুণি চোদ্দো, অর্থাৎ সাত সেন্টিমিটার বেরোবে।
ঠিক আছে, এইভাবে কিন্তু এই অঙ্কটা করতে হবে। এটা কিন্তু একটু তোমাদের লজিক্যালি ভাবে ভেবে তারপরে অঙ্কটা কিন্তু করতে হবে। চলে আসছি আমরা দেখো পরেরটায়, তিন দাগের অঙ্কটা দেখো। তিন দাগের অঙ্কটা বলছে তিন কমা পাঁচ আর এক কমা তিন বিন্দু দুটি থেকে সমদূরবর্তী এবং এক্স অক্ষের ওপর অবস্থিত এমন একটি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলেছে। দেখো কিভাবে করব। এটা তিন দাগ দিলাম এখানে। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এক্স অক্ষের ওপর অবস্থিত হলে এক্স অক্ষের ওপর অবস্থিত হলে অবস্থিত সরি অবস্থিত একটি বিন্দু অবস্থিত একটি বিন্দু আমরা ধরে নিলাম এ, এ কমা জিরো, এটা আমরা ধরে নিলাম। এখানে বি এর মান বলে দিয়েছে তিন কমা পাঁচ এবং সি এর মান বলে দিয়েছে এক কমা তিন। এবার প্রথমে আমরা এ বির দূরত্ব বের করব, যেটা সূত্র আশা করি তোমরা সবাই জানো, তিন মাইনাস এ তার হোল স্কোয়ার প্লাস পাঁচ মাইনাস শূন্য তার হোল স্কোয়ার। এবার এটাকে যদি সমাধান করো তাহলে তিন মাইনাস এটা তো এমনি থেকে যাবে, আর এটা পাঁচের স্কোয়ার কত হয়ে যাবে পঁচিশ, এটা এককে বসবে। ঠিক আছে, একইভাবে দেখো আমরা এ সিরও দূরত্ব বের করতে পারি। এ সির দূরত্ব কিভাবে বেরোবে, এক কমা মাইনাস এ তার হোল স্কোয়ার, আর এটা হয়ে যাবে তিন কমা জিরো তার হোল স্কোয়ার। এটাও রুট ওভারের মধ্যে এক মাইনাস এ তার হোল স্কোয়ার আর তিনের স্কোয়ার নয় একক হয়ে যাচ্ছে। ঠিক আছে, এবার দেখো প্রশ্নানুসারে আমরা জানি যে এই দুটো সমান হয়, অর্থাৎ এ থেকে বি যেটা হবে এ থেকে সিও তাই হবে। তাহলে রুট ওভার দিয়ে প্রথমেরটাতে কি ছিল, তিন মাইনাস এ তার হোল স্কোয়ার প্লাস পঁচিশ, আর ইকুয়াল টু দিয়ে এটা হচ্ছে এক মাইনাস এ তার হোল স্কোয়ার প্লাস নয়। উভয় পক্ষে যদি বর্গ করো, উভয় পক্ষকে বর্গ করলে এটা হয়ে যাবে থ্রি মাইনাস এ তার whole square plus twenty five, আর এটা যদি উভয় পক্ষকে বর্গ করো তাহলে এক মাইনাস এ তার হোল স্কোয়ার প্লাস নয়। এবার ভালো করে লক্ষ্য করে দেখো থ্রি মাইনাস এ তার হোল স্কোয়ার এটা এই পাশে থাকবে, আর minus one minus A square এটা এই পাশে থাকবে, আর নয় থেকে যদি পঁচিশ বিয়োগ করে দিই আমরা তাহলে নাইন মাইনাস টোয়েন্টি ফাইভ হয়ে যাবে। এবার পরের লাইনে দেখো ভালো করে আমরা এটাকে যদি ভেঙে দিই তাহলে nine minus six A plus A square বেরোবে, এটা ওয়ান প্লাস টু এ আর এটা হয়ে যাবে মাইনাস এ স্কোয়ার বেরোবে, ইকুয়াল টু মাইনাস ষোলো বেরোবে এটাতে। বা দিয়ে আমরা যদি আরও সমাধান করি দেখো আরও যদি সমাধান করি তাহলে এখানে কি হচ্ছে, এ স্কোয়ারের সাথে দেখো এ স্কোয়ার কেটে যাচ্ছে, এটা এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার কেটে যাচ্ছে। ছ ছটা এ থেকে দুটো এ বাদ দিলে মাইনাস চারটে এ হয়, আর নয় থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে আট হয়, তাহলে মাইনাস ষোলো আর মাইনাস আট, তাহলে আমরা দেখতে পাচ্ছি কত হচ্ছে minus four A equal to minus চব্বিশ। ঠিক আছে, এবার দেখো মাইনাস মাইনাস কেটে যাচ্ছে, তার মানে এর মান আমরা ইজিলি বলতে পারি চার ছয় চব্বিশ, অর্থাৎ এর মান ছয় বেরোলো। তাহলে নির্ণেয় যে আমরা বিন্দুটা ধরেছিলাম, তাহলে বিন্দুটি কি হবে, একটা সিক্স কমা জিরো হবে। ঠিক আছে, সিক্স কমা জিরো হচ্ছে বিন্দুটা, তোমরা লিখে নেবে। চলে আসছি দেখো আমরা পরের অঙ্কটায়। চার দাগের অঙ্কটা বলছে দশটি সমান মাপের ত্রিভুজ আকৃতি টুকরো সেলাই করে একটি ছাতা তৈরি করা হয়েছে। প্রতিটি ত্রিভুজ আকৃতি টুকরোর বাহুর বাহু তিনটির দৈর্ঘ্য যথাক্রমে পঞ্চাশ সেমি, কুড়ি সেমি এবং পঞ্চাশ সেমি। ছাতা তৈরি করতে মোট কত পরিমাণ কাপড় লেগেছে এটা আমাদেরকে বের করতে হবে। চার দাগের অঙ্কটা দেখো, তো এখানে আমরা চার দাগ দিলাম, আমাদের প্রথমে তিনটে দিয়ে দিয়েছে, তাই ত্রিভুজের আগে আমরা অর্ধ পরিসীমা বের করব। তাহলে ত্রিভুজটির অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা এটাকে এস দিয়ে প্রকাশ করা হয়, এটা আমরা বের করব পঞ্চাশ যোগ কুড়ি যোগ পঞ্চাশ, আর বাই দিয়ে রয়েছে দুই, তাহলে একশো কুড়িকে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে ষাট সেন্টিমিটার বেরোচ্ছে। এবার ত্রিভুজ আকৃতির টুকরোর ক্ষেত্রফল বের করব, তাহলে লেখাটা কি হবে, ত্রিভুজ ত্রিভুজাকৃতি ত্রিভুজাকৃতি কাপড়ের, কাপড় লিখতে হবে না, টুকরো লিখলেই হবে, টুকরোর ক্ষেত্রফল। তাহলে এটার সূত্র তোমরা জানো, সূত্রটা আমি নয় একবার লিখে দিচ্ছি যদি না জানো। S into S minus A, S minus B R S minus C, এটা হচ্ছে মেন সূত্র, ঠিক আছে। এবার এখানে মান বসিয়ে দাও, রুট ওভার দিয়ে আমরা প্রথমে রুটের মান ষাট পেয়েছিলাম, তাহলে ষাট থেকে একবার পঞ্চাশ বিয়োগ, ষাট থেকে একবার কুড়ি বিয়োগ, আর ষাট থেকে একবার আবার পঞ্চাশ বিয়োগ, যেহেতু তিনটে ত্রিভুজের মান বলে দিয়েছিল। এবার এটাকে যদি সমাধান করো তাহলে প্রথমে ষাট, তারপরে দশ, তারপরে চল্লিশ, তারপরে আবার দশ, এটাকে যদি তোমরা সমাধান করো, ঠিক আছে, আমি এটার সমাধান করে দেখাচ্ছি না, আমি শুধু গুণ করে দিচ্ছি। শূন্য শূন্য শূন্য, চারটে শূন্য আর চার ছয় চব্বিশ, এটা হচ্ছে। তাহলে এটা করে দেখবে, এটা কিন্তু তোমাদের অ্যান্সার আসবে হচ্ছে দুশো রুট সিক্স, ঠিক আছে, দুশো রুট সিক্স বর্গ সেমিতে আসবে। এটা এল প্রসেসে ভেঙে দেখবে তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। এল প্রসেস মানে হচ্ছে এই যে এরকমভাবে যে ভাঙে, ঠিক আছে, এটা ভেঙে ভেঙে জোড়া জোড়ায় সংখ্যা নেবে, তাহলে কিন্তু এটা পেরে যাবে। এবার প্রশ্ন হচ্ছে দশটা ছাতা এরকম তৈরি হতে বলেছে, তাহলে লিখবো কি, দশটি ছাতা তৈরি করতে মোট কাপড় লাগে। তাহলে দশ গুণ কত হবে, দুশো রুট সিক্স। তাহলে দশ দিয়ে দুশো গুণ করলে দু হাজার হয়ে যাবে, আর রুট সিক্স থাকবে বর্গ সেমিতে, ঠিক আছে। এটাই কিন্তু উত্তর, দু হাজার রুট সিক্স বর্গ সেমি। এবার চলে আসছি দেখো পরেরটায়। পরেরটা আমরা কিভাবে করব দেখো, পাঁচ দাগেরটা, পাঁচ দাগের অঙ্কটা ভালো করে দেখে নাও। বলছে প্রদত্ত পরিসংখ্যা বিভাজন তালিকা থেকে দ্বিতীয় শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব আর আপেক্ষিক পরিসংখ্যা বের করতে। দ্বিতীয় মানে হচ্ছে এই যে মাঝখানে যেটা রয়েছে, যেটা সার্কেল করলাম, পঁচাত্তর থেকে আশি আর বাই পাঁচ রয়েছে, নিচে পাঁচ রয়েছে। দেখো কি করে করব। প্রথমে একটা পাঁচ নম্বর দাগ দিয়ে দিলাম। প্রথমে আমাদের যেটা করতে হবে পরিসংখ্যা ঘনত্ব, পরিসংখ্যা ঘনত্ব এটার সূত্র যদি জানো তাহলে ভালো, যদি না জানো তাহলে লিখে নেবে। শ্রেণী পরিসংখ্যা, শ্রেণী পরিসংখ্যা বাই দিয়ে শ্রেণী দৈর্ঘ্য। তাহলে শ্রেণী পরিসংখ্যা আমি পাঁচ পেয়েছি আর শ্রেণী দৈর্ঘ্য পাঁচ পেয়েছি, অর্থাৎ এক হচ্ছে পরিসংখ্যা ঘনত্ব। তারপরে চেয়েছে আপেক্ষিক পরিসংখ্যা, আপেক্ষিক পরিসংখ্যা এটা আমরা কি করে বের করব দেখো, আপেক্ষিক পরিসংখ্যা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর যে পরিসংখ্যা, দ্বিতীয় শ্রেণীর পরিসংখ্যা, ঠিক আছে, এটা কিন্তু দ্বিতীয় লিখে নেবে, আমি দ্বিতীয়টা লিখলাম না। আর নিচে হবে মোট পরিসংখ্যা, মানে টোটাল যে পরিসংখ্যাটা। তাহলে এখানে যদি আমরা টোটাল করি, ওপরে তো পাঁচ হবে, এটা কনফার্ম, আর নিচে রয়েছে তিন যোগ পাঁচ যোগ সাত যোগ ছয় যোগ চার। তাহলে ওপরে তো পাঁচ পাচ্ছি আর নিচে আমরা পাচ্ছি কত, নিচে আমরা পাচ্ছি হচ্ছে পাঁচ তিনে আট, আট সাথে পনেরো, পনেরো, পনেরো আর দশে হচ্ছে পঁচিশ, তাহলে এখানে পাচ্ছি পঁচিশ, কাটাকুটি যদি করি পাঁচ পাঁচে পঁচিশ, এবং এটাকে যদি আরও পয়েন্টে করি জিরো পয়েন্ট টু বেরোবে অ্যান্সার, ঠিক আছে। তাহলে আপেক্ষিক পরিসংখ্যা কত বেরোলো? জিরো পয়েন্ট টু, ঠিক আছে। এটা গেল হচ্ছে পাঁচ দাগের অঙ্ক। আজকের এটাই লাস্ট অঙ্ক ছিল, ঠিক আছে। তো তোমরা আশা করি পুরো ভিডিওটা দেখেছো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং টেলিগ্রাম চ্যানেল কিন্তু জয়েন হতে ভুলো না, ঠিক আছে। টেলিগ্রামের এই যে এই নামটা সার্চ করবে, এইটা যদি সার্চ করো টেলিগ্রামে তাহলে পেয়ে যাবে, এবং এগুলো এখানকার যে সমস্ত ক্লাসে যে পিডিএফ সেখানে কিন্তু সেখানে দেওয়া হয়, সেখানে পেয়ে যাবে। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।